কিরে এ রাসেল ভাইপার, রাসেল ভাইপার, তুই তো অনেক জ্বালাইছস, সারা বাংলাদেশে মাথায় নিয়ে রাখছস, কথা কস না কেন লেগা? রাসেল ভাইপার, হ্যাঁ, অনেক জ্বালাইছস তুই। তুই এবার ধরা পড়ছস। রাতের বেলা নদীর ধারে দিয়ে বেড়াস, তোর দিনের বেলা পাওয়া যায় ঘরের ভিতরে, যেইখানে সেইখানে তোর পাওন যায়। তুই বাংলাদেশে কইতে নাইছস, কথা কস না গেলে লেগা? কথা ক। এই বেটা, কথা কস না গেলে ক। তোর কত বড় সাহস, তুই বাংলাদেশ দেশে ঢুকছস, হ্যাঁ? তুই জানোস না করোনার থেকেও আমরা বেশি শক্তিশালী? করোনা আমগরে কিচ্ছু করতারে না, হ্যাঁ? আর তুই তো রাসেল ভাইপার, তুই আইসস কোন সাহসে আইসস? কথা ক। তুই রাসেল ভাইপার না? বাংলাদেশের মানুষ চিনস? কথা কস না কে? কথা ক।